আলহামদুলিল্লাহ, আজ পবিত্র জুমার দিন। আমরা এখন বাড়ি থেকে একটু দূরে আছি, অনেক দূরে আছি। জমিনটা কাটার পরে আমরা চলে যাব জুমার নামাজে। জুমার নামাজ শেষ করে ইনশাআল্লাহ বিকালে আরও জমিন আছে, ওগুলো কাটার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন কাটতেছি আমার এই কাকার জমিন, কাকার জমিনগুলো কাটতেছি। তো যাক, আমরা এটা কাটার পরে ইনশাআল্লাহ চলে যাব জুমার নামাজে। জুমার নামাজের পরে আসলে পরে দেখা যায় আমাদের সাথে রুবেলও আছে, রুবেলও কাজ করতেছে। আমার কাকায় ঠান্ডা লই আইছে, লাইনে কাজ করতেছে, লেগে ঠান্ডা লই আইছে। যাক, সিজনের ধানের কাটার শেষ সময়ে আর দুইটা জমিন আছে, দুইটা জমিন কাটার পরে আমাদের কাটা মেশিন বন্ধ থাকবে ইনশাআল্লাহ। যা, যা, যা।